বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গত রাতে আমরা মোট চারজন মানসিক ভারসাম্যহীন মানুষ পেয়েছি। তার মধ্যে এ ভাই একজন। আমরা এখন তাকে পয় পরিষ্কার করব। পয় পরিষ্কার করার পরে আবারও ভিডিওতে নিয়ে আসছি আপনাকে। ধরে আসো, সামনে আসো। চুল মাথায়, ঠিক আছে, কথা বলেন। পেছন দিকে হেলান দিয়ে বসেন। হ্যাঁ, আপনার কোনো টেনশন নাই, আমি সুন্দর করে কাইটে পরিষ্কার করে দিছি। হ্যাঁ, কত চুল, আমার হাত অক্ষম হয়ে আছে, ঠিক আছে, তারপরে আপনাকে আমি পরিষ্কার করতেছি, কারণ আপনার অবস্থা খুবই খারাপ। সামনে, আর একটু সামনে আসো। এটা কতদিন কাটেন নাই চুলগুলা? এদিকে আসো।
আমি?
হ্যাঁ, আস্তে আস্তে। এই চুলগুলা কতদিন কাটেন না বলেন তো?
না হলেও এক এক বছর হইব।
এক বছরও বেশি হবে। গোসল কতদিন পর পর করেন?
প্রত্যেক দিনই গোসল করি।
প্রতিদিন করেন?
2 দিন একদিন পর পর গোসল করি।
তো চুল কাটেন না?
মিরপুর একে থাকি।
বাড়ি কতদিন যান নাই?
বাড়ি যাই না 40 বছর ধরে ভাই।
40 বছর থেকে? কেন?
ওই দুই একদিন বাড়িতে থাকি, বাড়িতে সমস্যা।
কি সমস্যা?
ভাত পানি খেয়ে শান্তি পাই না ভাই।
ভাত পানি খেয়ে শান্তি পান না?
না।
কাজ না করলে কে ভাত দিবে আপনারা বলেন? আপনি কাজ করবেন না, এত বড়টা মানুষ, আপনি ঘুরে বেড়াবেন রাস্তা রাস্তা, তাহলে আপনারা কেউ ভাত দিব? কি হলো?
হোটেলে, গার্মেন্টসে।
নেশা করতেন নাকি আপনি?
এখন মনে করবে রিক্সা ভ্যান গাড়ি ঠেলে খাইতে।
না, আপনি কি নেশা করতেন নাকি আগে বলেন?
ওই
আগে কি নেশা করতেন?
সবাই করতেছে ভাই, আমার লোকের পোলাপানে করতেছে, আমি কি করবো? ওকে দেখা দেয় আমও খাইতেছি।
তাই না?
এই একটু গাঞ্জা কিনে খাইতেছে, এই নিচে
গাঞ্জা কই পান?
ওখানেই বেচতেছে।
রাখেন, নিচে রাখেন এগুলা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এ ভাইকে পায়ে পরিষ্কার শেষ করলাম। নাম কি আপনার?
মাইনু।
মাইনুল। বাবার নাম?
আব্দুল হামিদ।
আব্দুল হামেদ। গ্রামের নাম কি?
পাকড়ি জুলাবাড়া।
পাকড়ি জোলাপাড়া। থানা?
থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী।
গোদাগাড়ি। জেলা? রাজশাহী। এই রাস্তা রাস্তায় ঘুরছেন কত বছর?
40 বছর ধরে।
40 বছর ধরে। মানে কাজকর্ম কিছু করেন না?
ঢাকা শহরে।
ঢাকা শহরে মাজারে?
হ্যাঁ, মিরপুর 1-এ।
মাজারে?
মিরপুর 1।
মানে মাজারে বসে খাইতে বলে আর কাজ করতে মন চায় না, এই তো?
ওখানে একটা ঢাল আছে, রিক্সা ভ্যান গাড়ি ঠেলে
হুম হুম বুঝতে পারছি। আমরা পায়ে পরিষ্কার শেষ করলাম। ওর পরিবারের সাথেও আমাদের যোগাযোগ হয়ে গেছে অলরেডি, কিন্তু দুঃখের বিষয় তাকে পরিবার থেকে নিবে না, কারণ সে হচ্ছে যেখানে সেখানে যায়, ঘোরাফেরা করে, নিজের মতো করে খায়, না দেখে মা বাবাকে, না দেখে তার পরিবারকে। এই হচ্ছে তার অবস্থা। আমরা এ পর্যন্ত কয়েক হাজার মানুষ রাস্তা থেকে নিয়ে আসছি, পরিবারে প্রায় পাঠাইছি প্রায় হাজার খানেকের মতো। বর্তমানে আমাদের কাছে 7 জন রয়েছে, সবগুলাই আমরা পর্যায়ক্রমে আপডেট দেব। আপনারা যারা ভিডিওগুলি দেখেন তাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। মাথা সোজা করেন, হ্যাঁ, মাথা সোজা করে দাঁড়ান, হ্যাঁ। তো এভাবে আমরা তাদের পয় পরিষ্কার প্রাথমিক যত্ন অবধির পর পরিবার না পাওয়া পর্যন্ত আমাদের হেফাজতে রাখি। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের এমন মানবিক কাজে কেউ যদি অংশগ্রহণ করতে চান, আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা এ পর্যন্ত যে সকল বন্ধু আমাদের মানবিক কাজে সহযোগিতা আছেন, সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। পরবর্তীতে আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।